মোবাইলের মতো রাফ ইউজ করার জন্য চমৎকার একটি ল্যাপটপ নিয়ে আসলাম। যারা কিনা ফ্রিল্যান্সিং করছেন বা করবেন ভাবছেন, তাদের জন্য এইচপি ব্র্যান্ডের চমৎকার একটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম আজকে অ্যারোজ টেকনোলজি মিরপুর আউটলেট থেকে। এই ল্যাপটপটিতে মোবাইল ওয়ার্কস্টেশন প্রসেসর ইউজ করা হয়েছে Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM আছে DDR4 এর, 512 GB NVMe SSD, এছাড়াও কিন্তু 8 GB graphics পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ মেটালিক বডি, Fingerprint সেন্সর আছে, কিবোর্ডে Backlight Keyboard পেয়ে যাচ্ছেন, ক্যামেরা শাটার এবং ফেস লক আনলক সেন্সরও থাকছে। এই ল্যাপটপটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 14.1 ইঞ্চ FHD display, 1920x1080 রেজলিউশনের। Sound system নিয়ে যদি আমরা কথা বলি, সাউন্ড সিস্টেমটা হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের লাউড একটি সাউন্ড সিস্টেম। খুবই ফ্রেশ একটি ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, এইচপির লেটেস্ট লোগো বলা হয় এটাকে। আর এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা কিনা ফ্রিল্যান্সিং করার জন্য লং টাইম ওপেন রাখার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু HP ZBook 14u G6 দেখতে পারেন। 8 GB graphics, 16 GB RAM, 512 GB SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 34,500 টাকা।